আসসালামু আলাইকুম। আজকে আমি টক দই দিয়ে একটা ডেজার্ট বানাবো। এজন্য আমি হাফ কেজি টক দই নিয়েছি এখানে। এখন একটা ডানো ক্রিম দিয়ে দিচ্ছি। 5 টেবিল চামচ কনডেন্স মিল্ক দেব। এখন বিট করে নেব। আমি 10 থেকে 15 মিনিট বিট করেছি। একটা ক্রিমি টেক্সচার আসা পর্যন্ত বিট করতে হবে, একটু সময় নিয়ে। এখন সার্ভিং ডিশে আমি দিয়ে দিয়েছি। এখন ফ্রুটস দিয়ে দিচ্ছি, আপেল দিচ্ছি, নাশপাতি, কালো আঙুর দিয়েছি। আপনারা যে কোনো ফল যেটাই পছন্দ করেন সেটাই দিতে পারেন। বাদাম দিয়ে দিচ্ছি, আমন্ড দিয়েছি আমি, বেদানা। বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অন্যরকম একটা ডেজার্ট। ভালো থাকবেন, ধন্যবাদ।